আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার এয়ার মালিক সিড কোম্পানির পার্পেল কিং লম্বা জাতের বেগুনের চারা। আমরা কিন্তু আজকে এই চারাটা পাঠিয়ে দিচ্ছি আপনার সাতক্ষীরাতে। তো এরকম সুস্থ সবল কোকোপিটায় উৎপাদিত চারা যারা খুঁজছেন অবশ্যই দ্রুত আমাদের এই চারা ঘর এগুলো থেকে চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারাগুলো উঠাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরকম সুস্থ সবল যারা চারা খুঁজছেন দ্রুত আমাদের এই চারাঘর এগুলোর সঙ্গে যোগাযোগ করবেন। আমি দেখাই আমরা চারাগুলো কত সুন্দরভাবে প্রিপারিং করে দিচ্ছি যাতে চারাগুলো নষ্ট না হয়, সেই কারণে কিন্তু আমরা এটা প্রিপারিং করে দিচ্ছি। যিনি এই যিনি এই চারাটা নেবেন তিনি যাতে একেবারে সুস্থ সবল চারা পায়, সেই কারণে কিন্তু আমরা অনেক সুন্দর করে এরকম প্রিপারিং করে দিচ্ছি। চারাগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা একেবারে জিরো পার্সেন্ট।